আরম্ভ হয়ে গেছে, দেখানো হলো না।
হুম, ঝিঙের খোসা,
ইঁচড়ের চপ বানাচ্ছি।
ঝিঙের খোসাটা বন্ধুরাকে দেখানো হলে না, সেই বলছি।
ইঁচড় আলু সেদ্ধ করে নিয়েছি, মশলা করে
এটা কবে থেকে বলছি সেলাই করে আনো, সেলাই করে আনো, তা না নাম কথা না। আবার ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে গেছে গো, একবারে করা হচ্ছে না।
চপের মতন করব এটাকে।
এটা সুমনের বাড়ি
না, বেবি বেবি শাশুড়ি দিয়েছে।
দিয়ে অ্যারাউটে প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে।
ও একবার দিয়েছি
হুম, ও দেয় এমনি, লুকিয়ে দেয় না বেবি, কোনো সময় ও দেয়।
দেখো বন্ধুরা, এটাকে এবার গুঁড়ো করে নেব। মিক্সি মেশিনে দিয়ে দিচ্ছি,
আমার আমগুলো রাতাড়ি গেল না, রং হয়ে গেছে।
ডবল লাইন পালাই
ঢাকা দিয়ে দিয়ে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এটা আমরা এটা গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে মাখিয়ে নেব।
এ
দেখো এটাকে জল দিয়ে গুলে নিয়েছি।
বিকালবেলা ওগুলো ধৈর্য থাকবে না, এখনই ঠিক আছে।
ভাত খেয়েই ওগুলো আরম্ভ করতে হবে একা মানুষের।
বললেই হয় সন্তর মায়ের যা হয়েছিল ওরও তাই হয়েছে, তা না। জরায়ুতে টিউমার হয়েছে বলার কি, পেটে টিউমার হয়েছে ওরা ওই বাড়ির ওরা, সেই জন্য পিসিমা পিসুদাল কাকিমারও তো তাই হয়েছিল।
দেখো এটাকে এবার
জরায়ু জরায়ুতে টিউমার,
নিজের রোগে নিজে মরছি
জরায়ুতে টিউমার কাকিমারও তো হয়েছিল।
দেখো এবার এটাকে লেড়ুয়াটা
এই যে বলছি, নিজের রোগে মরছি দেখতে লাগবো। আমি না কারোর ইয়ে তো ইয়ে করি না, তো মা বাবাকে একা খোঁজ লাগে আমার দেখতে লাগবো, নিজের মরছি নিজের রোগে। আমি এই জন্যে যাইও না, যাইও না দেখি।
দেখো এটা তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু রোগটা রোগটা গিয়ে তারপর।
এবার এটাকে তেলের মধ্যে ভাজবো। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
বাবাটাও আমাদের সর্ব ছেলে, অন্য কারোর এই আদুরির মতো ভাইও তাই।
তেলের মধ্যে ভেজে নেব এবার। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব।
তোমাকে তো তাও তোমাদের ফ্রিজ আছে, প্যাকেটও আছে।
আমি বেরিয়ে যেতে পারছি না, ওদের বাড়িতে দিতে বলছে না। ওই বলছে আমি যাবো না মা, আমার কথা বললো। যাদের নামলা তাদের হয়নি।
দেখো বন্ধুরা, হয়ে গেছে ভাজা।